আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি পাঁচবিবি জয়পুরহাট থেকে ঢাকা কিভাবে যাচ্ছি দ্রুতযানে সেই ভ্রমণের যাত্রাটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। সান্তাহার আসার পর থেকে আকাশ মেঘলা হয়ে যায়, দেন বৃষ্টি শুরু হয়ে যায়। ট্রেন জার্নি আমার বরাবরই খুব ভালো লাগে, আর বৃষ্টি দেখার কারণেই আমি এক কাপ চা নিয়েছি। আর চা আমার বরাবরই খুব ভালো লাগে, এটিও একটা মূল কারণ আমার ট্রেন জার্নি করার জন্য। বাসে তো আসলে সব জায়গায় থামায় না যে যখন তখন চা খেতে পারবো, বাট ট্রেনে সবসময় চা অ্যাভেলেবেল থাকে। পরে যদি বলা হয় তাহলে পানিপথে জার্নি, জাহাজ বা লঞ্চে জার্নিগুলো খুব ভালো লাগে। এরপর বাস জার্নি, প্লেনে যেহেতু চড়িনি সেটা বলতে পারছি না। বাহিরের প্রাকৃতিক দৃশ্যটা দেখুন, অনেক সুন্দর ছিল। এখানের গাছগুলো একটু অন্যরকম ভাইবের ছিল, ঝাউ গাছ টাইপের কিছু ছিল। সুন্দর একটি সবুজ প্রাকৃতিক একটা ভাইব দিচ্ছিল, মনটা একদম জুড়িয়ে যাচ্ছিল। তো যমুনা সেতু স্টেশনে আমি হচ্ছে একটি খিচুড়ি নিয়েছিলাম, ওখানে কিছুক্ষণের জন্য ক্রসিং দিয়েছিল ট্রেনকে। তো এই খিচুড়িটা মেবি পঞ্চাশ টাকার মতো নিয়েছে, সাথে একটা সেভেন আপ নিয়েছিলাম। এই ভ্লগটা আসলে কোনো রকম কোনো প্ল্যানিং করা নেই, যেহেতু আমি স্টেশন থেকে কোনো ভিডিও করিনি, জাস্ট ছোটো ছোটো ক্লিপ নিয়ে অ্যাড করেছি, ভাবলাম যে একটু শেয়ার করি। বরাবরই আমার চা খুবই পছন্দর, এবারও তার ব্যতিক্রম নয়। যেহেতু আমি ট্রেনে চা পেয়েছি, চা নিয়ে নিয়েছি। আর চাটাও আসলে অনেক দোকানের থেকেও কিন্তু ভালো ছিল, যদিও বা টি ব্যাগ দিয়ে এবং কনডেন্স মিল্ক দিয়ে সঙ্গে গরম পানি দিয়ে বানানো হয়েছে, তারপরও অনেক ভালোই লেগেছে। আপাতত যমুনা সেতুর মাঝামাঝি জায়গা অবস্থান করছি। এই টাইমে ভাবলাম যে দুপুরের লাঞ্চটা করে নিই, যদিও বা এই টাইমটা ছিল সাড়ে চারটা বা পাঁচটার মতো, তারপর ভাবলাম যে খেয়ে নিই। আর খিচুড়ির রেটিং যদি দিতে হয় তাহলে ছয় দিব, মোটামুটি ভালো ছিল। আর ডিমটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে, আমি তো ভেবেছিলাম যে এই চামচ দিয়ে হয়তো বা কাটবে না। আর চায়ের কাপটাকে আমি রিইউজ করেছি, ধুয়ে দেন হচ্ছে সেভেন আপ ঢেলে খাচ্ছিলাম। এখানে ট্রলার যাচ্ছিল, প্রাকৃতিক দৃশ্য দেখে খেতে আসলে খুব ভালোই লাগছিল, আর সাথে যেহেতু সেভেন আপটা ছিল আরও জোস লাগছিল। আর প্রাকৃতিক ওয়েদারের জন্য আরও কিন্তু ভালো লাগছে, যেহেতু একটু আগে বৃষ্টি হয়েছিল, ঠান্ডা ঠান্ডা, এই টাইমে কিন্তু খিচুড়ি খেতে খুবই ভালো লাগে। সামনে দেখছেন যমুনা সেতু শেষ এবং বঙ্গবন্ধু সেনানিবাস এই বাম পাশে অবস্থিত। তো এই মুহূর্তে ভাবলাম যে একটু চিপস খাওয়া যাক। আমি প্রায় কাছাকাছি চলে এসেছিলাম টাঙ্গাইলের, তখন এই চিপসটা বের করি। আর চিপস আর সেভেন আপ ছাড়া আমার জার্নি অসম্পূর্ণ থাকে সবসময়। ভাবলাম যে চিপসটা খেয়ে নেই। আমার কাছে জার্নির ডেফিনেশন হচ্ছে একটু পরপর কিছু না কিছু খাওয়া, আর এই টাইমে কেন জানি ক্ষুধাটাও বেড়ে যায়। আমার টিকিট নিয়েছিল চারশো আশি টাকা।
টিকিট ভাইয়া কেটে দিয়েছিল, তাই এই টিকিট কাটার ভিডিও আমি কোনো কিছু করতে পারিনি। ট্রেন আসার কথা ছিল এগারোটা চল্লিশে, বাট সে ট্রেন এসেছিলো বারোটায়, বেশি একটা লেট করেনি। আর পাশেই দেখতে পাচ্ছিলেন যে পিকনিক স্পটের মতো কিছু একটা ছিল। তো এই মুহূর্তে আমি ঢাকার ভিতরে প্রায় চলে এসেছি, কিছুটা গাজীপুরের কাছাকাছি চলে এসেছিলাম। আর এই মুহূর্তে প্রায় সন্ধে নেমে গিয়েছে। এটি হচ্ছে ট্রেনের ভিতরের অবস্থা, লাইট জ্বালিয়ে দেওয়া হয়েছিল। বাইরে দেখতে পাচ্ছেন অন্ধকার হয়ে গিয়েছে। উত্তরবঙ্গ হচ্ছে আমার জন্য একটা ইমোশন, কারণ হচ্ছে এখানে যে জায়গায় যাই না কেন বেশিরভাগই কিন্তু ট্রেন জার্নি করা হয়। আশেপাশে দেখতে পাচ্ছেন মেবি এটা মাছের জন্য প্রজেক্ট ছিল। উত্তরবঙ্গ ছাড়া আর যেসব জায়গায় মানে যাওয়া হয় সেখানে বাস জার্নি বেশি করা হয়। আমি এই মুহূর্তে বিমানবন্দর স্টেশনে নেমে গিয়েছি। তারপরে হচ্ছে আমি স্টেশন থেকে বাসে করে এসেছিলাম, এখানে ভিডিও নেওয়া হয়নি। এরপরে রিক্সায় করে আমি বাসার দিকে রওনা হচ্ছি, প্রায় নয়টা বেজে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।